আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনারা দেশ ও দেশের বাইরে থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের সাথে আইশার থ্রি এইট জিরো মডেলের একটি ট্রাক্টর নিয়ে। এই ট্রাক্টরটি হাইড্রোলিক ট্রলি সহকারে বিক্রি করা হবে। তো ভিউয়ার্স দেখেন, গাড়ির কন্ডিশনটা আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি। আজকের ভিডিওটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, একবার একেবারেই শোরুম কন্ডিশনের গাড়ি নিয়ে চলে আসলাম। তো ভিউয়ার্স, আপনারা যারা bd tractor house YouTube চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য। তো ভিউয়ার্স, যারা বিজ্ঞাপন দিতে চান অবশ্যই আমাদের বিজ্ঞাপন দেওয়া নাম্বারে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আটশো আঠারো এটা হচ্ছে বিজ্ঞাপন দেওয়ার নাম্বার, এবং স্ক্রিনের উপরে আরেকটা নাম্বার যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে মালিকের ফোন নাম্বার, গাড়ির মালিকের ফোন নাম্বার। তো চলুন কথা না বাড়িয়ে ফুল ইনফরমেশানগুলো আপনাদেরকে দিয়ে দেই। তো ভিউয়ার্স, এই গাড়িটি বিক্রি করা হবে। গাড়িটার নাম হচ্ছে আইশার থ্রি এইট জিরো। এই গাড়িটা দুই হাজার সতেরো সালের ডেলিভারি এবং গাড়ির একেবারে ইঞ্জিনটা আনটাচ অবস্থায় আছে। গাড়িতে কোনো প্রকার কোনো কাজ করা হয় নাই। আপনারা যারা গাড়িটা দেখবেন, গাড়ির যে লাটগুলো আছে লাটগুলো দেখলেই বুঝতে পারবেন গাড়ির কন্ডিশনটা। কোনো কিছুর কাজ করা হয় নাই গাড়িতে, একেবারেই ফুল ফ্রেশ এবং শোরুম কন্ডিশনে আছে গাড়িটা। রোটার আপনার হচ্ছে যে হাইড্রোলিক ট্রলি সহকারে বিক্রি করা হবে আজকের এই গাড়িটা। গাড়িটার বর্তমান লোকেশন আছে রংপুর পাগলাপীর, জেলা রংপুর, পাগলাপীর হচ্ছে থানা। যারা রংপুরের আশেপাশে, যারা নীলফামারী, সৈয়দপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এর আশেপাশে যারা আছেন, মানে আমাদের উত্তরবঙ্গে যারা আছেন, তারা অবশ্যই আমাদের লোকেশনে এসে বা রংপুর পাগলাপীর এই লোকেশনে এসে গাড়িটি দেখে চালিয়ে আপনারা ক্রয় করতে পারেন, কোনো সমস্যা নাই। মালিক পক্ষ থেকে গাড়িটার চাওয়া দাম বডি সহকারে পাঁচ লক্ষ ষাট হাজার টাকা। অবশ্যই আপনারা দামাদামি করার অপশন পাবেন, এখানে আপনারা কিছুটা দামাদামি করার অপশন পাবেন, ঠিক আছে। তো একেবারে ফুল ফ্রেশ অবস্থায় আছে গাড়িটি। মিটারে পাঁচ হাজার ঘন্টার উপরে গাড়িটি চলা হয়েছে। গাড়িটি শুধুমাত্র রোটারি ব্যবহার করা হয়েছে, ঠিক আছে। দেখেন গাড়িটার লুক, গাড়িটার কন্ডিশন যা যা আছে আপনাদেরকে খুব ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি এবং গাড়ির যে চাকার বিট কোয়ালিটি সেটাও আপনারা খুব ভালো দেখতে পাচ্ছেন। তো এই বাজেটের ভিতরে সেরা গাড়ি।
সুপ্রিয় দর্শক, আপনারা যারা আইশার থ্রি এইট জিরো মডেলের গাড়িটা দেখলেন, এই গাড়িটা আপনার হাইড্রোলিক ট্রলি সহকারে বিক্রি করা হবে। ট্রলিটাও একেবারে নতুন আছে। আপনার ইঞ্জিনের কালার কন্ডিশনটা সেটাও আপনারা দেখলেন, কালার কন্ডিশনটাও কিন্তু খুব ভালো আছে। গাড়িতে কোনো প্রকার কোনো কাজ করা হয়নি, একেবারে শোরুম কন্ডিশনে আছে। গাড়িটি মালিক পক্ষ থেকে চাওয়া দাম ছিল পাঁচ লক্ষ ষাট হাজার টাকা। আপনারা এখান থেকে অবশ্যই দামাদামি করার অপশন পাবেন। যারা পাঁচ লক্ষ ছয় লক্ষ টাকার ভিতরে হাইড্রোলিক ট্রলি সহ যারা গাড়ি খুঁজতেছেন তারা অবশ্যই এই গাড়িটা আপনারা ক্রয় করতে পারেন, খুব ভালো মানের ট্রলি।
এবং ভালো মানের গাড়ি। গাড়ির শক্তি সব কিছুই বলেন, সব কিছু আপনার খুব ভালো কন্ডিশনে আছে। গাড়িটি দুই হাজার সতেরো সালে ডেলিভারি, আমি সেটাও বলেছি। আপনারা গাড়ির ইঞ্জিনের যে লাটগুলো আছে সে লাটগুলো দেখলেই কিন্তু বুঝতে পারবেন গাড়িটা কীরকম ব্যবহার হয়েছে এবং গাড়িতে যে কোনো প্রকার কোনো কাজ করা হয়েছে কিনা। তো যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য। তো এই বলে আজকের ভিডিওটা আমি এখানে এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।